কালকে হাসিনা আসুক, 7 দিনের মধ্যে যদি বাংলাদেশ টনটনা না হয়, আমি এই বাংলাদেশে থাকবো না। 7 দিনের মধ্যে যদি মনে করেন এই বাংলাদেশ যদি মনে করেন টনটনা না হয়, যদি শান্তিতে না আসে, আমি আলম এই বাংলাদেশের মধ্যে থাকবো না। প্রয়োজন বলে যদি না পারে, আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব। আমি এরকম গ্যারান্টি দিতে পারি। কালকে হাসিনা আসুক, 7 দিনের মধ্যে যদি বাংলাদেশ টনটনা না হয়, আমি এই বাংলাদেশে থাকবো না। 7 দিনের মধ্যে যদি মনে করেন এই বাংলাদেশ যদি মনে করেন টনটনা না হয়, যদি শান্তিতে না আসে, আমি আলম এই বাংলাদেশের মধ্যে থাকবো না। প্রয়োজন বলে যদি না পারে, আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব। আমি এরকম গ্যারান্টি দিতে পারি।
আবারও শেখ হাসিনাকে চাচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। এবং সোশ্যাল মিডিয়ায় ইনি তো নিজের নাম উল্লেখ করেও বললেন যে শেখ হাসিনা যদি আবার আসে, 7 দিনের মধ্যেই বাংলাদেশ টনটনা হয়ে যাবে। এবং যদি 7 দিনের মধ্যে বাংলাদেশ টনটনা না হয় বা আগে শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, টনটনা মানে সেটাই বলতে চাইলেন, তাহলে তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন অথবা নিজের গলায় নিজে দড়ি দিবেন। তো এখনও সাধারণ জনগণের, সোশ্যাল মিডিয়ায় তো দুই একজন বলছে, বা এরকম ধরনের যদি বলতে হয় সোশ্যাল মিডিয়ায়, তারও একটা সাহস লাগে। কারণ বাংলাদেশে যেভাবে ইউনূস সরকার আসার পরে যেই এরকম করে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলছে, তাকেই কিন্তু হেনস্থা করা হচ্ছে। এবং বাকি যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা না বলাও ঠিক, আপনারা সবাই দেখতেছেন। কিন্তু এখনও সাধারণ মানুষের শেখ হাসিনার ওপরে যে আস্থা, কারণ সাধারণ জনগণ কী চায়? শান্তি শৃঙ্খলা, এটাই তো চায়। এবং পণ্যমূল্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামপত্র যাতে কম হয় সেটাই চায়। কিন্তু 5ই আগস্ট বাংলাদেশে যে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের সরকার, এবং সেই সরকার আসাতেই বাংলাদেশে একদিকে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার চলছে এবং আরেকদিকে যেরকম করে বাজারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং আকাশ ছোঁয়া বাজার, সেই বাজারেই সাধারণ মানুষদের যে এতদিনে এই 6-7 মাসে যে নাজেহাল অবস্থা, তারই কিন্তু পুনরাবৃত্তি এই বক্তব্য বলা যেতে পারে এটা। কারণ সাধারণ মানুষ ধুঁকছে প্রতি মুহূর্তে। বাংলাদেশের মতো জায়গায় দিন দাহাড়ে এখন ছিনতাইয়ের বা ডাকাতের ঘটনা যেভাবে বেড়ে চলেছে, যেভাবে এক রাজনৈতিক নেতা আরেক রাজনৈতিক নেতাদের মারধর করা হচ্ছে, তা সবটাই হচ্ছে ইউনূস সরকারের আমলে। কি বলবেন, ইউনূস সরকার তবে সামলাতে কি ব্যর্থ?
কারণ ইউনূস সরকারের আমলেই কিন্তু যত এই দুর্ঘটনা, যত বিশৃঙ্খলা বেড়েই চলেছে বাংলাদেশে। এই রমজান মাস শুরু হয়েছে, তো এই রমজান মাসের শুরুতেই আমি আরামবাগ টিভিতে দেখলাম যে সেখানে ফতুয়া জারি করা হয়েছে যে এই রমজান মাসে পবিত্র মাস, এবং যেটা দেখলাম ওখানে লেখা ছিল রমজান মাসেরই নাকি ডাক। তো রমজান মাসেরই ডাক এবং কমিউনিটি হল আছে, সেই হলে কোনো সনাতনীদের বিবাহ নিষিদ্ধ করে দিল। কারণ সনাতনীদের বিবাহ হলেই সেখানে গান বাজনা হবে। রমজান মাস পবিত্র মাস, এবাদতের মাস, সেইখানে যাতে তারা গান বাজনা না করেন বা অন্য কিছু না করেন। এবার চিন্তা করেন ধীরে ধীরে বাংলাদেশ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যে যেখানে আমরা ছোট থেকেই শুনে আসতেছি যে ইসলাম ধর্ম মানে শান্তি ধর্ম, আত্মসমর্পণকারী ধর্ম, সেখানে নিজের ধর্মকেও যেমন আমরা শ্রদ্ধা করব, সম্মান করব, অপর ধর্মকেও শ্রদ্ধা এবং সম্মান করার কথা বলা হয়েছে। সেখানে এই পবিত্র রমজান মাসে সনাতনীদের বিয়ে নিষিদ্ধ ঘোষণা করলো বাংলাদেশে। আর কি বলা যেতে পারে? তো যাই হোক বন্ধুরা, আপনারাও ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলাদেশে কি আবারও শেখ হাসিনারই দরকার, নাকি ইউনূস সরকারের আমলেই সবটাই ঠিক আছে? জানাবেন আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে। জয় হিন্দ, জয় বাংলা।